আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবিন্দু, আজকে আমরা আলোচনা করব হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবনী এবং স্বেচ্ছায় মৃত্যু স্বাদ গ্রহণ ও কৌশলে জান্নাতে প্রবেশের ঘটনা। হযরত ইদ্রিস আলাইহিস সালাম খুব মর্যাদাবান একজন নবী ছিলেন। তিনি অধিকাংশ সময় মহান আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। মহান আল্লাহ বলেন, তুমি এই কিতাবে ইদ্রিসের কথা আলোচনা করো, নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী ও নবী, আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম। সূরা মরিয়মের ছাপ্পান্ন এবং সাতান্ন নং আয়াত। ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন একজন বিখ্যাত নবী। হযরত নূহ আলাইহিস সালামের পূর্বের নবী ছিলেন না পরের নবী ছিলেন এ নিয়ে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ সাহাবীর মতে তিনি নূহ আলাইহিস সালামের পরের নবী ছিলেন। তার জন্মস্থান হলো মিশর, আবার অন্য মতে জন্মস্থান হলো ইরাকে। উল্লেখ্য যে পবিত্র কোরআনে হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে সূরা মারিয়ামের ছাপ্পান্ন এবং সাতান্ন নং আয়াত, সূরা আম্বিয়া পঁচাশি নং আয়াতে বর্ণিত হয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গমন করেন তখন চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। কোনো কোনো বর্ণনা পাওয়া যায় হযরত ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন হযরত শীষ আলাইহিস সালামের ছাত্র। বর্ণিত হয়েছে যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম হলেন প্রথম মানব যাকে মুজিজা হিসেবে মহান আল্লাহ তাআলা জ্যোতির্বিজ্ঞান ও অঙ্কবিজ্ঞান দান করেছিলেন। তিনি সর্বপ্রথম মানব যিনি আল্লাহর ইলহাম মতে কলমের সাহায্যে লিখন পদ্ধতি ও বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন। তার পূর্বে মানুষ সাধারণত পোশাক হিসাবে জীবজন্তু চামড়া ব্যবহার করত। ওজন ও পরিমাপের পদ্ধতি তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন এবং লোহা দ্বারা অস্ত্র শস্ত্র তৈরির পদ্ধতি আবিষ্কার ও তার ব্যবহার হযরত নূহ আলাইহিস সালামের আমল থেকেই শুরু হয়। তিনি অস্ত্র নির্মাণ করে কাবিল গোত্রের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে পবিত্র কোরআনে খুব বিস্তারিত বর্ণনা নেই, তবে তিনি নবী ছিলেন এই ব্যাপারে এবং তাকে যে উচ্চ মর্যাদা আসীন করা হয়েছে সেই ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেছেন। তবে বিভিন্ন তাফসির গ্রন্থে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে কয়েকটা ঘটনা বর্ণিত হয়েছে, তার কিছু অংশ আমরা আজকে আলোচনা করব। তার অন্যতম মুজিজা ছিল তিনি ভবিষ্যৎবাণী যা করতেন তা বাস্তবে পরিণত হতো। তার অধিক ইবাদত বন্দিগিতে আনন্দিত হয়ে বিভিন্ন সময় ফেরেশতারা তাকে আসমান ভ্রমণে নিয়ে যেতেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে বিভিন্ন তাফসির গ্রন্থে যে বর্ণনা পাওয়া যায়, তার জীবনের সর্বাধিক উল্লেখযোগ্য ঘটনাটি হলো, একদিন তিনি কাজকর্ম হতে অবসর হয়ে বসে আছেন, সন্ধ্যা হয়ে গেছে। এমন সময় ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম সাধারণ মানুষের আকৃতি ধারণ করে তার সম্মুখে এসে হাজির হলে তাকে তিনি জনৈক মুসাফির ভেবে যথোচিত অভ্যর্থনা জ্ঞাপন করেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম সর্বদা সিয়াম সাধনায় রত থাকতেন এবং প্রত্যেক সন্ধ্যার পূর্বে ইফতারের জন্য জান্নাত থেকে খাবার আসত। তিনি সে খাবার দিয়ে ইফতার করতেন। ইফতারের পরে যা উদ্বৃত্ত থাকত তা পুনরায় জান্নাতে ফিরে যেত। সেদিনও জান্নাত হতে খাবার এসেছিল। তিনি তা দিয়ে যথারীতি ইফতার করে মেহমানকেও তা হতে খেতে দিলেন। কিন্তু মুসাফির রফি ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম খাদ্য না খেয়ে সারা রাত ইবাদতে কাটিয়ে দিলেন। মেহমানের এহেন আচরণ হযরত ইদ্রিস আলাইহিস সালাম বিস্ময় বোধ করলেন। পরদিন প্রত্যুষে হযরত ইদ্রিস আলাইহিস সালাম মুসাফির রূপী আজরাইলকে বলেন, হে মুসাফির, চলুন আমরা একটু ভ্রমণ করে মহান আল্লাহ তাআলার কুদরতসমূহ অবলোকন করে আসি। মুসাফির তাতে সম্মত হলে দুজনে একত্রে বের হয়ে কিছু দূর গমনের পর হঠাৎ মুসাফির বলেন, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল তুলে দুজনে আহার করি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাতে বেশ আশ্চর্য ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বলেন, আপনি তো ভারী আজব মানুষ, রাতে হালাল খাবার খেলেন না, অথচ এখন অপরের ক্ষেতের ফল তুলে খেতে চাচ্ছেন। অন্যের ফল না বলে গ্রহণ করা আমাদের জন্য যে সম্পূর্ণ নিষিদ্ধ। মুসাফির তার কথার কোনো জবাব না দিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর এক স্থানে কতগুলো বকরি চড়তে দেখে মুসাফির হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, চলুন ওখান হতে একটা বকরি এনে আমরা জবে করি, তবে বেশ মজা করে খাওয়া যাবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, অপরের বকরি জবে করে খাওয়া পাপের কাজ, তা কি আপনার জানা নেই? এভাবে মুসাফির তিন দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাহচর্যে থাকেন। তার আচরণাদি লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিস সালামের মনে সন্দেহের উদ্রেক হলো যে এ ব্যক্তি নিশ্চয়ই কোনো মানুষ নয়। অতএব তিনি বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন। আগন্তুক বলল, আমি কোনো মানুষ নয়, আমি একজন ফেরেশতা, আমার নাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর জান কবজ করিয়া থাকেন? মালাকুল মউত বললেন, হ্যাঁ, আমি যে এই পৃথিবীর সকল প্রাণীর জান কবজ করে থাকি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাকে আবারও জিজ্ঞাসা করলেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতে এসেছেন? মালাকুত বললেন, না, আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত বাসনা, আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি আপনার সাথে এক শর্তে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি, যদি আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান। যদি আপনি আমাকে এখনই একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান তাহলে আমার অনেক উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম। মালাকুত মউত বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারি না।
আল্লাহ এখনও আপনার জান কবজ করার হুকুম আমাকে দেননি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি চেয়ে নিন। মালাকুল মউত মহান আল্লাহর নিকট প্রার্থনা করলে আল্লাহ তাকে অনুমতি দেন। অনুমতি পেয়ে মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করলেন। জান কবজ করার পর মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম পূর্ণ আল্লাহর কাছে প্রার্থনা করলেন হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান ফিরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ভাই ইদ্রিস, জান কবজ করার সময় আপনার কেমন অনুভূতি হয়েছিল? হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, কোনো জীবিত প্রাণীর শরীরে চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয়, আমারও তেমনই কষ্ট হয়েছে। মালাকুত বললেন, ভাই ইদ্রিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। ইদ্রিস আলাইহিসসালামের আরেকটি ঘটনা বর্ণিত হয়েছে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম হযরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, আমার মনে দোজখ দেখার খুব স্বাদ জেগেছে। আপনি যদি আমাকে দোজখ দেখাতেন তবে আমি দোজখের ভয়ে ইবাদত বন্দিগিতে আরও বেশি মনোযোগিত হতে পারতাম। মালাকুল মউত তাকে দোজখ দেখাতে দোজখের দরজায় নিয়ে গেলেন। তিনি দোজখ দেখার পর বললেন, ভাই আজরাইল, আমার মনে বেহেশত দেখার বড়ই স্বাদ জেগেছে। যদি আপনি আমার এই স্বাদটি পূর্ণ করতেন তাহলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। মালাকুত মউত বললেন, যদি আপনি আমাকে কথা দেন বেহেশত দেখেই আপনি আমার নিকট ফিরে আসবেন, তাহলে আমি আপনাকে বেহেশত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাদের রাজি হলেন। মালাকুত মউত তাকে বেহেশত দেখাতে নিয়ে গেল। বেহেশতের দরজা আসলে হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার পায়ের জুতা খুলে বেহেশতে প্রবেশ করলেন। তিনি কিছু সময় বেহেশতে ঘোরাফেরা করলেন। এরপর তিনি মালাকুল মউতের কাছে ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। পরক্ষণেই তিনি এক দৌড়ে আবার বেহেশতে ঢুকে গেলেন। মালাকুল মউত তাকে ডেকে বলল, ভাই ইদ্রিস, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বেহেশতের ভিতর থেকে জবাব দিলেন, ভাই আজরাইল, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ বেহেশতে যেতে পারবে না। তাদেরকে জান্নাতে কোনো কষ্ট স্পর্শ করবে না এবং সেখান থেকে তাদেরকে বেরও করা হবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজখও দেখলাম, তারপর বেহেশতে প্রবেশ করে সেখান থেকে বের হয়ে আপনার প্রতিশ্রুতিও রক্ষা করলাম। অতএব এখন আমি আর বেহেশত হতে বের হব না, কারণ মহান আল্লাহ তাআলার প্রতিশ্রুতি অনুসারে বেহেশত হতে কেউ আর কখনো বের হয় না। আপনি আপনার কাজে চলে যেতে পারেন। মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিসসালামের জবাব শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ তাআলা তখন হযরত আজরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, আজরাইল, ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও, তার ভাগ্যে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করে রেখেছিলাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম মহাসুখে বেহেশতে বসবাস করতে লাগলেন। মহান আল্লাহ আমাদেরকে তার সঠিক পথের অনুসারীদের অন্তর্ভুক্ত করুক, আমিন।